সঙ্গে সম্ভব এই
চৌধুরী স্যার উপস্থিত হয়েছেন।
শিল্প এলাকার একেবারে কাছাকাছি এবং এখানেও বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান আছে, ঢাকার অত্যন্ত কাছে, এখানকার মাটি অনেক উর্বর। তো সব মিলিয়ে আমরা যেটা জানি যে এখানে অনেক বড় একটি সোলার একটা প্রজেক্ট হচ্ছে, সব মিলিয়ে এই এলাকাটা কিন্তু অনেক সম্ভাবনাময়। কিন্তু একটি এলাকার উন্নয়ন তখনই সাস্টেইনেবল হয় এবং নির্ভর করে সম্পূর্ণ কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না থাকে সেখানে কোনো উন্নয়ন সম্ভব হয় না। তাহলে আমাদের সর্বপ্রথম এই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে নিয়ন্ত্রণ করতে হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে শুধুমাত্র কাজ করলে কাজ হবে, বিষয়টা কিন্তু এরকম না। আমরা সবসময় চেষ্টা করি আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সমুন্নত রাখা যায়, কিন্তু এর মধ্যে যে সমস্ত বাস্তব ভিত্তিক প্রবলেম আছে তার মধ্যে একটি হচ্ছে যে কমিউনিকেশন। এই কমিউনিকেশনটা আপনারা দেখেন যে যে ছয়টি ইউনিয়ন আছে, সেই ছয়টি ইউনিয়নে পুলিশকে যদি যেতে হয় বা আইন শৃঙ্খলা বাহিনীকে যদি দ্রুত যেতে হয়, সেটার কিন্তু কোনো ব্যবস্থা নাই। একটি মাত্র ফেরি এখানে আছে, সেই ফেরিতে যায়। অনেক সময় সেই ফেরিতে যাওয়ার পরে ফেরিকে জিম্মি করে তারা কিন্তু ফেরিটা আর আসার পথ রাখে না। এখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে ওখানে গেল, যাওয়ার পর অপারেশন চালাবে, অপারেশন চালানোর পরে তারা যে দ্রুত চলে আসবে, এই সুযোগটা কিন্তু আমাদের নাই। আবার অনেক সময় হচ্ছে কি, আমরা এদিক থেকে যাচ্ছি, যে সংবাদগুলো আমাদের পৌঁছানোর আগেই কিন্তু সবাই পেয়ে যাচ্ছে। তো আমাদের যেহেতু অনেক সময় লাগে, তারা করছে কি, তারা নবীনগর বা বাঞ্ছারামপুর অথবা ভৈরবের মধ্যে চলে যাচ্ছে। তো এই যে বাস্তবিক কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো যদি ঠিক করতে হয়, তাহলে আমি যে আমাদের শ্যামল যে প্রস্তাবটা দিয়েছে যে এখানে আসলে একটি রোড, এমন একটা রোড করা দরকার ব্রিজ সহ, যেটি একবারে নবীনগর হয়ে একদম ঢাকা চিটাগং সিলেট যে রোডটা, সেই রোড পর্যন্ত যাতে যেতে পারে। এই পরিস্থিতিটা আমি মনে করি যে উত্তরণের জন্য এক নম্বর এবং সর্বপ্রথম এবং সর্বপ্রধান দায়িত্ব হচ্ছে এই রোডটা এবং ব্রিজটা সবার আগে একটা প্রকল্পের মাধ্যমে এটা বাস্তবায়ন করা। আমরা আমরা অনেক আগে, আমি এখানে যোগদান করার পরে আমি জেনেছি যে নদীর ওপারের যে ছয়টি ইউনিয়ন এবং সাথে এখানে নীলক্ষা সহ মির্জার চর, চর আউলিয়া, এই দুইটা মোট আটটা ইউনিয়ন নিয়ে একটি থানার কিন্তু প্রস্তাব করা হয়েছে অনেক আগে। কিন্তু একটি থানাকে প্রতিষ্ঠিত করতে হলে কিছু ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্সের মধ্যে কিছু কিছু পয়েন্টে মিট আপ হয় না। কিন্তু আমি মনে করি স্যার যখন যেহেতু এখন একটি দায়িত্বে আছেন, স্যার যদি স্পেশালি এই বিষয়টা গুরুত্ব দেয়, এখানে একটি থানা, নতুন একটি থানা হওয়াটা আমি মনে করি যে এখন সময়ের দাবি এবং বাস্তবসম্মত একটি দাবি। আমি রায়পুরাবাসীর পক্ষ থেকে, আমি নিজেকে রায়পুরাবাসীর একজন অধিবাসী হিসেবে মনে করি, এখানে চাকরি করছি, আমার কিন্তু এটা না, আমার ফিলিংসটা এই রায়পুরাকে কিভাবে সুন্দর করা যায় সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো এখানে আমাদের সামাজিক অনেক সংগঠন কিন্তু আরো বৃদ্ধি করতে হবে। মানুষের যদি সচেতনতা বৃদ্ধি না হয়, এই রায়পুরাতে এত ভালো ভালো মানুষ, জ্ঞানীগুণী মানুষের মানে প্রোডাকশন আমরা দেখেছি এবং ন্যাশনাল পর্যায়ে তাদের অবদান অত্যন্ত বেশি। কিন্তু এখানে আমি মনে করি যে লেখাপড়ার যেই প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লাব, বিভিন্ন ফুটবল, বিভিন্ন খেলাধুলার মাঠ, এগুলো কিন্তু অনেক অপ্রতুলতা আমার কাছে মনে হয়েছে। আমি যতটুকু ঘুরেছি দেখেছি এই জিনিসগুলো নয়। যে সামাজিক যে ক্যাম্পেইন সেটা যদি আমরা সৃষ্টি করতে না পারি, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে না পারি, ভালো কাজের প্রতিযোগিতা যদি আমরা সৃষ্টি করতে না পারি, তাহলে কিন্তু এই অবস্থা থেকে উন্নয়ন করা সম্ভব না। এবং এইখানে আমি যেটা জেনেছি যে বিদেশ থেকে টাকা আসে, একটি ঘটনা ঘটে, সেই ঘটনার পিছনে প্যাট্রোনাইজ করার জন্য বিদেশ থেকে টাকা আসে, সেখানে হয়তো কোটি কোটি টাকা সংগ্রহ হচ্ছে, একটি ঘটনা ঘটছে, যারা স্বার্থান্বেষী মহল, যারা মানুষের এই ম্যান্ডেটকে কাজে লাগিয়ে, যারা আমার সমর্থন আছে এত মানুষের, আমার এই গোষ্ঠী আছে, আমার এই এলাকা আমার নিয়ন্ত্রণে, তারা করছে কি, এর মধ্যে থেকে হয়তো এক কোটি টাকা দুই কোটি টাকা সংগ্রহ হচ্ছে, বিশ লাখ তিরিশ লাখ টাকা বিভিন্নভাবে খরচ করছে, খরচ করে বাকি টাকাটা তারা ব্যবসা এবং তারা একটা লাভ লাভজনক একটা পেশা হিসেবে এই মারামারিকে তারা গ্রহণ করেছে। এটা আমাদের সবার, আমি মনে করি যে সবাই জানে। তো স্যার আমার উদাত্ত আহ্বান, আমি জেলার পুলিশ সুপার হিসেবে আমার যেই আহ্বান স্যার, আপনারা এই বিষয়গুলো নজরে নিয়ে এখানে কিভাবে করা যায় সেই বিষয়গুলো আপনারা অবশ্যই জানেন। প্রয়োজনে স্যার আমরা প্রস্তাব আকারে এটা প্রেরণ করব। সেই জিনিসগুলো যদি মানে আমি মনে করি যে স্যার আপনারা যেহেতু একটা সংস্কার করছেন এবং এই বাংলাদেশ সংস্কারের মধ্যে আপনার নিজের এলাকা রায়পুরা, এই রায়পুরা সংস্কারটা স্যার আপনার প্রাথমিকভাবে মনোযোগ দেওয়া দরকার স্যার। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যদি থাকে, আপনি স্যার যত কাজ করেন না কেন ন্যাশনাল লেভেলে, কিন্তু আপনার এলাকায় স্যার আপনি কিন্তু মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে থাকবেন যে রায়পুরার জন্য কিছু করেন নাই। আমার বিশ্বাস স্যার আপনি রায়পুরার আইন শৃঙ্খলা সহ এখানকার ভৌত অবকাঠামো, অর্থনৈতিক অবকাঠামো এবং সামাজিক সূচকের সব ক্ষেত্রে যাতে উন্নয়ন ঘটে সেই বিষয় নিয়ে স্যার আপনারা আপনারা একটি এই এলাকার গর্ব, মানুষ যাতে সারা জীবন স্যার আপনাদের কথা বলতে পারে সেই বিষয়গুলো মাথায় রেখে স্যার আমি সর্বপ্রথম একটি দাবি করছি, একটি নতুন থানা কিভাবে করা যায় স্যার সেটা দেখবেন স্যার। একটি ব্রিজ সহ এই রোডটা যাতে ভালো মতো করা যায় এবং ভৈরব পর্যন্ত যদি রোডটা নিয়ে যাওয়া যায়, কুইক রেসপন্স যদি আমরা করতে পারি, অবশ্যই আমরা যে কোনো ধরনের নাশকতা, যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে আমরা মূলোৎপাটন করে এই এলাকায় শান্তির সুবাতাস বয়ে দিতে পারবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি স্যার। এবং আপনাকে আপনার পুরো পরিবারের জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি, রায়পুরাবাসীর জন্য মঙ্গল কামনা করছি। এখানে উন্নত একটি রায়পুরা প্রতিষ্ঠিত হোক সেই আশাবাদ ব্যক্ত করি এবং উন্নত একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি হোক, পুলিশকে আপনারা সহযোগিতা করবেন, তথ্য দিবেন, আমরা আপনাদের পাশে আছি। রাত দিন চব্বিশ ঘন্টা আমরা পরিশ্রম করতে রাজি আছি। আমরা চাই আপনাদের ভালোবাসা, সহযোগিতা, ভালো কাজের পুরস্কার এবং খারাপ কাজ করলে আমাদের সমালোচনা করবেন, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে স্যারের কাছে পৌঁছে দিতে পারেন, সেটা আরো ভালো হবে। আমাদের পুলিশ সুপার মহোদয় নিরাপত্তা বিষয়ে কথা বলেছে। আসলে আমার কাছে মনে হয় রায়পুরা জেলার প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো নিরাপত্তা ব্যবস্থার উন্নতি।
এইটা যদি উন্নতি হয়, কারণ রায়পুরার মানুষ আমি দেখেছি যে অসংখ্য জ্ঞানী গুণী মানুষ আছে। আমার কাছে ফোন আসে, বিভিন্ন তদবিরে আসে, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, ব্রিজের জন্য, মসজিদের জন্য, নানা ক্ষেত্রে আমাদের কাছে যে তদবিরগুলো আসে, তখন দেখি কেউ এডিশনাল সেক্রেটারি, কেউ প্রাক্তন সেক্রেটারি, কেউ হয়তো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, অসংখ্য মানুষ আছে। তার মানে রায়পুরা অবহেলিত সেটা বলার কারণে এখানে আছে সবচেয়ে মানে জরুরি যে জিনিসটা আমাদের জন্য, সেই ব্রেইনটা এখানকার মানুষের মধ্যে আছে। এটা ওয়াহিদ হোসেন স্যারের সাথে একদিন আমরা কথা বলছিলাম যে এখানের মানুষ যত তাকে বলা হয় যে যত ভায়োলেন্ট, ঠিক ততটাই কিন্তু আবার ব্রিলিয়ান্টও বটে। তো আপনাদের মধ্যে সেই পটেনশিয়াল আছে, সেই পটেনশিয়ালটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের আশাহত হওয়ার কোনো কারণে যে অবহেলিত, এখানে এইটা ভালো না ওইটা ভালো না, সবকিছুর মূলে যে জিনিসটা সেটা আপনাদের মধ্যে আছে। শুধুমাত্র যে জিনিসটার এই এই মুহূর্তে প্রয়োজন, আমরা চাই একটা সুশৃঙ্খল, একটা ভালো নিরাপত্তা, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা পরিবার যাতে নিরাপদে থাকতে পারে। সেই জন্য কি দরকার এটা আপনারাও জানেন, আমরাও জানি। সেটা হলো প্রত্যেকের মধ্যে সহনশীলতা দরকার, ধৈর্য দরকার। এই ধৈর্যের আমাদের খুব অভাব, সেই অভাবটাকে আমাদের পূরণ করতে হবে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে কিন্তু সব কিছু কন্ট্রোল করা যায় না। চরাঞ্চল ছয়টা বললেন, ছয়টা ইউনিয়ন রিমোট আছে, সেখানে ব্রিজ দিলাম, কালভার্ট দিলাম, কিন্তু আমাদের যে প্র্যাকটিস দীর্ঘদিনের, সেটা যদি আমরা ভুলতে না পারি, আমাদের রক্তের মধ্যে যে একটা গরম প্রবাহ, সেটা যদি আমাদেরকে কন্ট্রোল না করতে পারি, তাহলে এই মারামারি হানাহানি থাকবে। সুতরাং আপনাদেরকেও কিন্তু সেই আচরণটা একটা সকাল সকলের মধ্যে যাতে পরিবর্তন হয়, আপনার সেই মোটিভেশনাল কার্যক্রমগুলো করতে হবে। তো আমাদের স্যারের কাছে এই প্ল্যান আছে। সকালবেলা ওয়াহিদ স্যার আমাদের আগেই স্যার বলে রেখেছিলেন যাতে আমাদের সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল যিনি আছেন, আমরা সহ স্যার বসেছেন, কথা বলেছেন কিভাবে কোনো পর্যায়ে যদি বলার থাকে সেটাও বলবেন। তো সেই আহ্বান থাকবে স্যারদের প্রতি। স্যাররা এই যেহেতু রায়পুরায় বড় হয়েছেন, যদিও স্যারদের পৈতৃক নিবাস বেলাবো, কিন্তু এইখানেই স্যাররা দীর্ঘ সময় কাটিয়েছেন। সুতরাং এর প্রতি স্যারের অবশ্যই অবশ্যই তাদের একটা মমত্ববোধ আছে। সেই মমত্ববোধের বহিঃপ্রকাশ হিসাবে কি কি করণীয় স্যাররা, স্যারদের কাছে আপনারা প্রত্যাশাগুলা তুলে ধরেছেন। আমি আশা করি স্যাররা সেগুলা দিকে খেয়াল রাখবেন।